কিছু কিছু মানুষ থাকে এরা গিরগিটির থেকেও ভয়ঙ্কর, মাঝে মধ্যে এমনভাবে রং বদলায় দেখলে সামনে থেকে অবাক হয়ে যায়। আজকে এই কথাটা আমার বারবার করে মনে পড়ছে, মনে পড়ার পেছনে একটা কারণ রয়েছে, সেটা আপনাদেরকে বলবো। তো আজকে আসলাম একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য, এরপর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। মাঝে মধ্যে আসলে ফ্যামিলির সাথে খুব সুন্দর মুহূর্ত কাটানোটা খুবই দরকার। আমি এবং আমার হাজব্যান্ড আমরা যতই ব্যস্ত থাকি না কিসের জন্য, আমরা চেষ্টা করি মাঝে মধ্যে বাইরে ঘোরাঘুরি করার জন্য। এতে করে আমাদের মন এবং মাইন্ড দুটোই ফ্রেশ থাকে। সবারই কিন্তু ব্যস্ততার জীবন, তারপরে এই ব্যস্ততার জীবনের মধ্যে থেকে নিজেদের জন্য একটু সময় বের করা উচিত। আজকে সঙ্গে করে হচ্ছে ছোট বোন আর আম্মুকে নিয়ে আসলাম, তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো আজকে বাইরে। আজকে আমার পক্ষ থেকে সবাইকে ট্রিট দিচ্ছি। এটা মাঝে মধ্যে আমি করি, যখন এখন হয়তো অনেকে বলবেন যে হ্যাঁ আপু আপনার ইনকাম আছে বলে আপনি হয়তো সবাইকে খাওয়াতে পারছেন। বিয়ের পর পর যখন আমি টিউশনি করতাম তখন কিন্তু ওই টিউশনিতে আর কত টাকাই বা পাওয়া যায়, তারপর ওই টাকা থেকে আমি আমার হাজব্যান্ডকে দিতাম, বলতাম যে এটা হচ্ছে দুজনে মিলে আমরা খরচ করব। প্রত্যেকটা পুরুষ মানুষ এত কষ্ট করে খেটে আনে রোজগার করতেছে কাদের জন্য, এরকম তাদের বউ বাচ্চা সংসারের জন্যই কিন্তু এত কষ্ট করে তারা। সেই জায়গায় যদি ওয়াইফের সাধ্য থাকে তাহলে সেখানে কিন্তু আর্থিকভাবে স্বামীকে সাপোর্টটা করা খুবই দরকার। বর্তমানে এমন একটা সমাজ জানেন না, এখানে এখন শুধুমাত্র হাজব্যান্ডের ইনকামের টাকায় কিন্তু একটা সংসার চলে না, অনেক কষ্ট হয়ে যায়। কম বেশি সবার সংসারে কিন্তু এমনটা হয়, পুরুষ মানুষের উপর চাপটা খুব বেশি পড়ে যায়। তো আমার হাজব্যান্ড তো সে কখনো তার উপর যত চাপ বা প্রেশারই হোক না কিসের জন্য, সে আমাকে কখনোই কিন্তু বাইরে গিয়ে জব করতে দেবে না। আমি চেয়েছিলাম বিয়ের পর পর যে মাদ্রাসায় গিয়ে এটা জব করি, তো সে এটা আমাকে অ্যালাউ করেনি, যেহেতু বাইরে প্রতিদিন যেতে হবে। বলে যে না থাক, তোমার কোনো কিছু করতে হবে না, আমি যতটুকু আয় রোজগার করি না কিসের জন্য, এটা দিয়ে আমাদের দুজনের হয়ে যায়। পরবর্তীতে আমি চিন্তা করলাম সামনে তো অবশ্যই আমাদের পরিবারটা আরও বড় হবে, বাচ্চা কাচ্চা হবে, তখন কি হবে। তো এই চিন্তা করে পরবর্তীতে কিন্তু হচ্ছে আমি ফ্রিল্যান্সিং শুরু করলাম। ওটাতে আসলে সবাই সাকসেস হতে পারে না। আমি হয়তো দুই তিনটা অর্ডার ওখান থেকে পেয়েছিলাম, কিন্তু এটা খুবই কঠিন, সবার দ্বারা কিন্তু এটা হয় না। তো যাই হোক, আমি ফ্রিল্যান্সিং কথা বললে অনেকে আবার আমাকে নক করে যে আপু তোমার এখানে ফ্রিল্যান্সিং কাজ শিখতে চাই। আমি কিন্তু ফ্রিল্যান্সিংয়ের বিষয়ে কাজ শিখাই না, এটা তো আমি সম্পূর্ণ ছেড়ে দিয়েছি। এখন তো আমি ইউটিউবিং করতেছি, আর এখানে হচ্ছে আমি একটা কোর্স করাচ্ছি, এটা হচ্ছে ইউটিউব বিষয়। তো অবশ্যই আপনারা আগে ভালো মতো ভিডিওটা দেখবেন, তারপরে হচ্ছে ওখানে গিয়ে নক করবেন। তো যাই হোক, এখন যেহেতু প্রত্যেক মাসে আমি আলহামদুলিল্লাহ পেমেন্ট তুলতেছি ইউটিউব থেকে, তো প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট আমি আমার হাজব্যান্ডকে তুলে দেই যে এটা হচ্ছে আমাদের সংসার খরচ, এটা আপনি আপনার মতো করে খরচ করবেন। সে কিন্তু কখনো নিতে চায় না, সে বলে তোমার কাছে রাখো, তোমার যখন মন চাইবে তুমি এটা দিয়ে খরচ করবে। তো যাই হোক, তারপর তার এই জিনিসটা ভালো লাগে যে বোর ইনকামের উপর তার কোনো লোভ নেই। কিন্তু যখন আমি তাকে বাইরে নিয়ে যাই, যখন আমি তাকে ট্রিট দেই বা তার যে পছন্দ যে খাবারগুলো থাকে না কেন ওগুলো যখন নিয়ে তাকে আমি রেস্টুরেন্টে খাওয়াই, তখন আবার সে খুব খুশি হয়, তখন আবার না করে না। আমারও খুব ভালো লাগে যে আজকে মন চাইলো তাই আম্মুকে নিয়ে আসলাম, একটু বাইরে ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করবো। বাবা মা কিন্তু আমাদের জন্য অনেক কিছু করে, কিন্তু মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে সেই মেয়েরা বাবা মায়ের জন্য কিন্তু কখনো কিছু করে উঠতে পারে না। প্রত্যেকটা মেয়েরই হয়তো স্বপ্ন থাকে, কিছু ইচ্ছে থাকে যে তার বাবা মায়ের জন্য এটা করবে সেটা করবে, কিন্তু ওই যে বললাম নিজের ইনকাম থাকে না বলে সেটা আর করা হয়ে ওঠে না। তাই প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত, নিজে কিছু করা উচিত। আমার এখানে আজ থেকে মানে তিন চার মাস আগে একটা আপু নক করেছিল, সে আঠারো থেকে বিশ বছর ধরে সংসার করতেছে, মানে অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলেছিল, ভয়েস পাঠিয়েছিল আমাকে যে আপু আজকে বিশ বছর ধরে সংসার করলাম কিছু, কিন্তু এখান থেকে আমি কিচ্ছু পেলাম না। আমার বাবা হচ্ছে চিকিৎসার অভাবে মারা গিয়েছে, আমি তো বাবাকে হচ্ছে আর্থিকভাবে সাহায্য করতে পারি নাই, স্বামীর থেকে অনেক অপমান হয়েছি, শ্বশুরবাড়ি থেকে অনেক কষ্ট পেয়েছি, এখন চাই নিজে কিছু করতে। তো তারপরে হচ্ছে বেশ বললাম যে আপু এখন যদি আপনি কাজ করতে চান তাহলে আমাদের কোর্সে ভর্তি হন, যেভাবে কাজ শেখাবো সেভাবে কাজ করবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন। তো চার মাস আগে হয়তো উনি আমাদের কোর্সে ভর্তি হয়েছিল। কোন মাসে ভর্তি হয়েছিল এটা আমার সঠিক মনে পড়ছে না। তো গত মাসে হচ্ছে উনি আমাকে পাঠিয়েছিল একটা স্ক্রিনশট, তো ওরা দেখে হচ্ছে আমি খুব খুশি হয়েছিলাম। ওটা ছিল তার প্রথম পেমেন্ট, মানে ইউটিউব থেকে প্রথম টাকা তুলেছিল পঁচিশ হাজার টাকা সামথিং। তো ওই স্ক্রিনশটটা আমি শেয়ার করেছিলাম আমার ইউটিউব কমিউনিটি পোস্টে। তো উনি বলতেছে যে আপু এখন আমার খুশি লাগতেছে না, খুশি থেকে আমার খুব কান্না আসতেছে, কেননা আমি আমার বাবাকে অসুস্থ থাকা অবস্থায় একটা ফল খাওয়াতে পারিনি, একটা ওষুধ কিনে দিয়ে আসতে পারিনি, সেখানে আজকে এত টাকা ইনকাম করে বা কি হবে। উনি অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলছিল। আমি বলবো প্রত্যেকটা আপুকে সময় থাকতে আপনারা আগে বুঝুন, সেটা হোক হাজবেন্ডকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য অথবা নিজের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কিংবা নিজের স্বপ্ন পূরণের জন্য হলেও নিজের কিন্তু ইনকাম করা উচিত। সেটা আপনি যাই করুন না কেন, বাইরে গিয়ে জব করা হোক বা আপনার যে যোগ্যতা আছে সেটা কাজে লাগানো উচিত, কিংবা অনেকে টিউশনি করা সেভাবে হোক। আবার অনেকে আছে যারা হচ্ছে হাজবেন্ডরা চায় না বউ বাইরে গিয়ে জব করুক, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা আমাদের মতো চাইলে কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারেন। যখন আমি ইউটিউবিংটা শুরু করি, ইউটিউব ভিডিও দেওয়া, তখন হচ্ছে আমার যা আমাকে শ্বশুর বাড়িতে ছোট করার জন্য সবার সামনে বলেছিল যে এই সস্তার জনপ্রিয়তা দিয়ে কী করবেন আপনি, এটা এখানে জাস্ট সময় নষ্ট করতেছেন হয়তো। দেখেন আমাকে, আমি সরকারি চাকরি করতেছি, আমার কত সম্মান কত পাওয়ার, সব জায়গায় সবাইকে সবাই স্যালুট করে। আমার যা যে খুব ভালো কোনো পোস্টে জব করতো তা কিন্তু না, মানে ছিল কোনো রকম, কিন্তু সেখান থেকে তার ভাব ছিল সে মনে হয় কোনো বড় রকমের অফিসার। তো যেটাই হোক, কিন্তু আমার শ্বশুর বাড়িতে সবাই বুঝতো না যে আমি ইউটিউবে কি কাজ করি, বা সবাই ভাবতো যে আমি কোনো একটা হয়তো কাজ করতেছি, কিন্তু আমার যা হচ্ছে সবাইকে মানে সবার সামনে আমাকে ছোট করতো, খুব বাজেভাবে অপমান করতো, মানে এই কথাগুলো বলে যে এই প্রফেশনে ভালো মানুষ কাজ করতে আসে না, সস্তার জনপ্রিয়তা মানুষ এমনিতেই দু টাকা দিয়েও কিনতে পারে, এগুলো করে কোনো লাভ নেই। তো এই কথাগুলো সে আমাকে আজ থেকে দু তিন বছর আগে বলেছিল। তো হঠাৎ করে এখন সে বলতেছে আমাকে গতকালকে রাতে যে আপনি তো এখন অনেক কিছু জানেন ইউটিউব বিষয়ে, আপনার তো অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, এই বিষয়ে আপনি অনেক তথ্য আমাকে বলতে পারবেন, তো আমি চাই এটা নতুন চ্যানেল খুলতে এবং কীভাবে কাজগুলো করব এগুলো আপনি একটু আমাকে শিখিয়ে দেবেন। তো আমি তো শুনে খুব অবাক হলাম। আমি বললাম যে আপনি কি সরকারি চাকরি ছেড়ে এখন এসব করবেন? তো তখন খুব বলতে ইচ্ছে করছিল যে সস্তার জনপ্রিয়তা দিয়ে আপনি এখন কি করবেন, কিন্তু আসল কথা কি জানেন, আমি মানুষের মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে কথা বলতে পারি না, বা সামনাসামনি পাল্টা জবাব আমি দিতে পারি না। আমি যখন প্রথম প্রথম ইউটিউবে কাজ করি তখন তার থেকে যখন এই কথাটা শুনেছিলাম যে সস্তার জনপ্রিয়তা, তখন আমার খুবই খারাপ লেগেছে, মনে খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমি কিচ্ছু বলিনি তাকে।
তো তার কথা জবাবটা হয়তো আমি এভাবে দিতে পেরেছি আজকে। এখন সে নিজেই আসছে আমার কাছে চ্যানেল খোলার জন্য, আমার কাছে কাজ শেখার জন্য। আগে আমার সাথে তেমন একটা তিনি কথা বলতো না, মানে খুব অহংকার নিয়ে থাকতো, আর এখন আমাকে ভাবি ছাড়া কথাই বলে না। তাহলে বুঝতে পারছেন আপনারা, নিজের অবস্থানটাকে নিজেকেই তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু দুনিয়াতে সবার কাছে আপনি মূল্যবান হতে পারবেন। তো এখন আমি তাকে কিছুই বলিনি চ্যানেল খুলে দেবো বা কাজ শেখাবো, এগুলো তাকে আমি কিছু বলিনি। তো আপনারাই বলেন যে কি বলা উচিত, তো আমাকে সত্যি তাকে চ্যানেল খুলে দেওয়া উচিত কিনা। তো এই কারণে আমি বলবো যে যে সকল আপুরা হাজবেন্ডের কাছে অবহেলিত, শ্বশুর বাড়ির কাছে অবহেলিত, তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই নিজের স্থানটাকে নিজের তৈরি করেন। তারপর দেখেন সবাই কীভাবে মাথায় তুলে নাচে, সবাই তখন আপনাকে চোখে হারাবে, চোখের মনি করে রাখবে। ভাই আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি কথাগুলো। তো যে সকল আপুরা হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হতে চায়, আমাদের থেকে কাজ শিখে ইনকাম করতে চায়, তাদের জন্য আমি বলবো যে আমার উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, তো আপনারা হচ্ছে ডাইরেক্ট ফোনে কল না দিয়ে আপনারা প্লিজ হচ্ছে এখানে মেসেজ দেবেন যে আপু কোর্স সম্পর্কে জানতে চাই বা কোর্সে ভর্তি হতে চাই, ঠিক আছে? এরকম মেসেজ দিলে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যারা নাম্বারে সরাসরি ফোন দেন, আমার কিন্তু সবসময় ফোনের কাছে থাকা হয় না বা আমি কিন্তু সেই সময়টা দিতে পারি না, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করার, অথবা আমার এই নাম্বারে ইমো রয়েছে, আপনারা চাইলে ইমোতে নক করতে পারবেন। অযথা কেউ মেসেজ দিয়ে বিরক্ত করবেন না প্লিজ। এই নাম্বারটা দেওয়া হয়েছে যারা কিনা আপুরা সত্যিকার অর্থে ঘরে বসে ইনকাম করছে তাদের জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.